আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Rightsight Limited. আমরা এখানে আছি হচ্ছে Murder Mystery সলভ করার জন্য। সো আমি Ruksana Mahil Sima, coordinator and senior instructor, Rightsight Limited Language Club থেকে আজকে লাইভে এসেছি। সো আমরা আজকে Murder Mystery সলভ করব। আসলে কে খুন করলো, চলেন তো একটু দেখে আসি। Before going to the upstairs, আমি একটু স্টোরির ব্রিফটা আপনাদেরকে বলে দেই, কারণ উপরে গেলে তো অনেক ক্যাওস। আমাদের তিনটা স্টোরি থাকছে। ফার্স্ট যে স্টোরিটা সেটা হচ্ছে ব্লাড অ্যান্ড ইনহেরিটেন্স। এখানে দশটা ক্যারেক্টার থাকবে এবং এই স্টোরিতে যে টেন মেম্বার্স আছে তারা কিন্তু ইয়েলো ক্লু খুঁজছে to find out the murderer's name. Then আমার নাম্বার টু স্টোরিটা থাকছে হচ্ছে murder on the final voyage. এখানে শিপের হচ্ছে যে ক্যাপ্টেন তাকে খুন করে ফেলা হয়েছে। এখানেও সিমিলারলি আপনার হচ্ছে টেনটা টেন ক্লুজ থাকছে, যাদের ক্লুর কালার হচ্ছে অরেঞ্জ। আমার তিন নম্বর স্টোরিটা হচ্ছে the masquerade of malice. এই স্টোরিতেও টেন ক্লুজ এবং ক্লুজের কালার থাকছে গ্রিন। তাহলে চলেন আমরা দেখে আসি decoration and everything. I am super excited. Teacher, T A, ওরা কিন্তু অনেক হার্ড ওয়ার্ক করেছে। সো এই যে আমরা এন্ট্রি নিচ্ছি, আমাদের প্রত্যেকটা রুমগুলাতে ক্লুজ লেখা আছে, যদি একটু দেখাই। ব্যালকনিতে ক্লুজ আছে, এখানে ক্লুজ আছে এবং they are the members who are playing right now to find out all the clues. আমরা টিএ দেখতে পাচ্ছি, ইনচার্জ দেখতে পাচ্ছি, রুমের ইনচার্জ। এটা হচ্ছে পুলিশ স্টেশন। একটু এন্ট্রি নিব তো আপনাদেরকে দেখানোর জন্য। ও my goodness, police স্টেশনে অবশ্যই একটা ওয়ার্ড থাকবে to solve riddles and puzzles. Oh nice, walkie talkie আছে। ও my goodness, এখানে কিন্তু একটা টেলিফোনও আছে, বাট আমরা কিন্তু কল করতে পারবো না। Hello, no, it's busy. Police station আসলে কেমন জানি ভয় ভয় লাগছে, বের হয়ে যাই এখান থেকে। মেম্বার্সরা এখানে আসতে পারছে না। এখানে মেবি ফাইনালি আমরা যাদের ক্লুজ রিসিভ করব এবং যারা মার্ডারারের নাম বলতে পারবে, উইনার বা সব ধরনের জাস্টিফিকেশন এখান থেকেই হবে।
নেক্সট, অনেক মেম্বার্সরা আছে, আমরা দেখতে পাচ্ছি। এটাও একটা ক্লু রুম।
আচ্ছা, আপাতত বাইরে যেতে মানা করছে, যত হাতে যতটুকু হাতে সময় আছে আমরা ওই রুমে আছে কিনা আছে কিনা
এবং ও, it's a lab. আচ্ছা, আমরা ল্যাবের জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি and there's a board, অনেক কিছু লেখা, অনেক কেমিক্যালস অ্যান্ড কেমিস্ট্রির অনেক রুলস দেখতে পাচ্ছি, লগ, দেন অনেক ডিফারেন্ট কেমিক্যালস এর ইয়া আঁকা আছে, test tube. Anyway, they are really do hard hard work to find the final clues.
ma'am ma'am আমরা হয়তো ঠিক করতে যাচ্ছি না।
তারা কিন্তু অনেক হার্ড ওয়ার্ক করছে ক্লু গুলা ফাইন্ড করার জন্য। So we are moving to the next room. Warning, safety first. Okay.
আমরা এই রুমে এখনো যাইনি।
Oh my goodness, guys, আমরা একটা লাশ দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, এটাই সেই লাশটা? জানি না, এটা মেবি ক্যাপ্টেনের অথবা হচ্ছে বার্নার্ডের হতে পারে, স্টোরির কোন একটা ক্যারেক্টারের। তারপর আমরা এই রুমে যেয়ে দেখি ক্লুজ রুম। তার মানে এই রুমেও ক্লুজ লুকানো আছে। আমি কি খোঁজার ট্রাই করব একটা? উচিত হবে না। ওকে, নেক্সট রুমে যাই। খুবই ভালো লাগছে আমার। ও my goodness, এখানেও ক্লুজ পাবে। It's a washroom, but they cannot enter into the washroom.
guys, do not enter more than two people.
আচ্ছা, এইদিকে যান, একটা টিম ওই রুমে যায়। আপনাদের এদিকে
Maybe তারা বেসিনটা দেখতে পারবে।
আপনাদের টিম না, আপনাদের না, একটা টিম এই রুমে যাবে।
টিচাররা ইনস্ট্রাক্ট করছে, টিএরা আছে, এখানেও ক্লুজ, এটাও ক্লুজ রুম, সো ক্লু খুঁজে পাবে তারা। জানি না ডিফারেন্ট ডিফারেন্ট কালার বের করতে পারবে কিনা। আমার তো খুবই ভালো লাগছে এবং ওদের একটা টাইম লিমিটেশন কিন্তু দেওয়া আছে, থার্টি মিনিটস এর মতন। থার্টি মিনিটস এর মধ্যে ওদের প্রত্যেকটা ক্লুজ খুঁজে বের করে মার্ডারের নাম পুলিশ স্টেশনে যেয়ে বলতে হবে। ও my goodness, maybe ওরা একটা ক্লু খুঁজে পেয়েছে। It's really amazing. ও আচ্ছা, এখানে কি লেখা আছে?
Uh, his bottle stood. Uh, his bottle stood uh, in tidy rows, but only I knew what he chose. He
ওকে ওকে আমরা ঠিক আছে, একটা পাজলের মতন আছে, ওটা ওদেরকে সলভ করতে হবে, তাহলেই তারা হচ্ছে ক্লু এর আনসার পাবে। এবার আমি একটু একজন টি এর সঙ্গে কথা বলবো যারা আসলে অনেক পরিশ্রম করেছে ডেকোরেশন অ্যান্ড সব পারপাজে। তাদের সাথে কথা বললে আমরা আরো ডিটেইলস পেয়ে যাব এই Murder Mystery কেস নিয়ে।
এই মার্ডারকে হাত দেওয়া যাবে না। ও আচ্ছা,
মাহি আমাদের সঙ্গে আছে। মাহি,
টিম টিমকে যে রুমে যেতে বলছে রুমে যাও।
আমি একটু মাহির কাছে জানবো, ও শুরু থেকেই ছিল, কেমন ছিল জার্নিটা এবং কিভাবে যদি একটু ক্লুজ দেওয়া যায় যে কেমন হচ্ছে, কেমন ফিল করছো?
অবশ্যই অবশ্যই ম্যাম। অ্যাকচুয়ালি এটা আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের ফার্স্ট ইভেন্ট বলতে গেলে, যে আমরা নিজেরা অর্গানাইজ করছি, and I am really happy and proud on myself and my team members, those who literally did a lot of works for this, and I'm really happy. That's my <laughs> feelings and just uh, quite uh, sorry. আপাতত হচ্ছে আহ, হচ্ছে কেস রিজলভ করার মধ্যে আছি এখন। টাটা, আমি ম্যামকে ব্যাক করব। Ma'am, your work is here.
Oh yeah, thank you. আচ্ছা, আর একটা বিষয় তো বলা হয় নাই, ক্লু খুঁজতে অনেক হার্ড হতে পারে, ওদেরকে অনেক কষ্ট করতে হতে পারে। এক্ষেত্রে টাইম শেষ হয়ে যাচ্ছে, তখন কি করবে তারা? ট্রেডিং এর সিস্টেম আছে, আমাদের এখানে একজন ট্রেডার আছে, তো সে কিন্তু ওদেরকে আনসারের ক্ষেত্রে হেল্প করতে পারবে এবং সেক্ষেত্রে ওদের মনে হয় কিছুটা পয়েন্টস কাটা যেতে পারে, ডিডাক্ট হতে পারে। তো আমরা তার কাছ থেকেই শুনি ওভারঅল জার্নিটা কেমন ছিল এবং সে কি ফিল করছে।
Hello everybody. So basically I'm working as the detective headquarter. So এখানে যারা ক্লু খুঁজে পাচ্ছে না বাট লাস্ট মোমেন্টে তাদের খুবই হেল্প দরকার তাদের টিমকে উইন করানোর জন্য, সেটার জন্য হচ্ছে আমরা এই রুমে আছি। শুধু আমি আছি আনফর্চুনেটলি। এখানে তাদের হচ্ছে তাদের কাছে পয়েন্ট এটা করে তাদের আগের ক্লু থেকে কালেক্ট করা পয়েন্ট আমরা আমি সেটা ট্রেডিং করে দিব নেক্সট ক্লুর জন্য। এখনো বর্তমানে কেউ আসেনি। Probably they are re- doing really good. Let's ask some of them. Okay. Hello, which team are you guys? No, like the name of the...
Okay, so wait.
Oh no.
It's Blood and Inheritance.
Uh, the Blood and Inheritance. So আপনাদের কতগুলো ক্লু কালেক্ট করা হয়েছে?
We collected almost six.
Six. Okay, so they're not needing any help, right?
Okay, so, yeah, yeah. Uh, we have two more room left, so we are short in time. We, we must find some.
Okay. Wish you the best of luck. Stay with your team. Thank you. So as you can see, এখনো তাদের আপাতত কোনো হেল্প লাগে নাই, but I'm sure they will need it because we made the clues really hard. Okay, okay, let's uh, head over to Trima madam now. Madam.
Okay, thank you Ariana. So আমাদের ব্যালকনিতেও কিন্তু ক্লুজ রাখা আছে অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড যে ফাইনালি কোন টিম খুঁজে পাবে সব ক্লুজগুলো এবং আমরা আপনাদেরকে জানাতে পারবো, আমরা অ্যাকচুয়ালি পোস্ট করবো ইনশাল্লাহ যে Murder Mystery কেসটা ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে কারা সলভ করলো। হুম, তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Stay tuned, okay, thank you.